সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়। আগে বায়না ধরতাম, আর এখন ধৈর্য ধরি। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। কেউ যদি কখনো তোমাকে অবহেলা করে, তাহলে বুঝতে হবে দোষটা তার নয়, দোষটা তোমার। কারণ তুমি তার কাছ থেকে অনেক বেশি আশা করে ফেলেছিলে। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায় তখন নিজেকে ভীষণ একা লাগে। মাঝে মাঝে মনে হয় এই পৃথিবীতে আমাকে বোঝার মতো কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া। খুব শখের একটা মানুষ ছিল যে আমার ভাগ্যে ছিল না। তাকে খুব মিস করি, কিন্তু জানি না সে আমাকে মিস করে কিনা। তুমি যদি কখনো কষ্টে থাকো তাহলে কখনো কাউকে বুঝতে দিও না, কেননা ওষুধ সবার ঘরে নাও থাকতে পারে, কিন্তু লবণ কিন্তু সবার ঘরেই থাকে। তুমি ভেবো না তোমাকে পাইনি বলে তোমার কোনো ক্ষতি করব। হাসতে হাসতে এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু তারপরও তোমার সুখের ঘরে কখনো কাটা হয়ে দাঁড়াবো না। দিন শেষে এই মানুষগুলোই আমাদেরকে বেশি কাঁদায়, যাদেরকে আমরা নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। এই পৃথিবীতে তারাই বেশি ঠকে যারা কখনো অন্যের উপরে জুলুম করতে পারে না, কখনো নিজের নিজেরটা ভালো বোঝে না, অন্যের নিঃস্বার্থভাবে অন্যকে ভালোবেসে যায়। শুধুমাত্র নিজের একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য অন্যকে আকুলভাবে ভালোবাসে, কিন্তু তারপরও সেই মানুষটা তাকে অবহেলা করে দূরে ছেড়ে যায়। এই পৃথিবীতে সবচাইতে স্বার্থপর যদি কেউ কোনো প্রাণী থেকে থাকে তাহলে সেটা হচ্ছে মানুষ। নিজেদের স্বার্থের জন্য দুনিয়াতে সব কিছু করতে পারে। যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে ভালোবাসা কি, তাহলে তোমার উত্তরে বলতে হবে ভালোবাসা কি সেটা এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। কেননা কেউ দেখা গেছে রূপ দেখে ভালোবাসে, সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে বলে বেছে নেওয়া। কেউ আবার দেহ দেখে ভালোবাসে, সেটাকেও ভালোবাসা বলে না, সেটাকে বলা হয় লালসা। কেউ আবার ভালোবাসে কারোর টাকা দেখে, সেটাকে বলা হয় লোভ। আর সেটা কখনোই ভালোবাসা হতে পারে না। তাহলে ভালোবাসাটা কি? ভালোবাসা হচ্ছে যদি কাউকে দেখার জন্য তোমার মনটা ছটফট করে, কারোর মন দেখে ভালোবাসো, তাহলে সেটাই হচ্ছে ভালোবাসা, প্রকৃত ভালোবাসা। আর এই প্রকৃত ভালোবাসা এই পৃথিবীতে বর্তমান যুগে একটাও নেই।